আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে হরিণঘাটার একজন বিধায়ক অসীম সরকার পবিত্র আল কোরআনকে নিয়ে অরুচিকর মন্তব্য করেছেন এবং কোরআনের ব্যাপারে এত কিছু ভুল তথ্য তিনি পেশ করেছেন যে তথ্য ইসলাম ধর্মাবলম্বী মানুষরা জীবনে কোনোদিন পড়েওনি, শোনেওনি। মানে একটা আশ্চর্যজনক তথ্য যার কোনো ভিত্তি নেই। যাই হোক, আসলে অতিরিক্ত গরুর পেচ্ছাপ পান করলে তাদের কাছ থেকে এরকমই জিনিস পাওয়া যাবে, ভালো জিনিস পাওয়া যাবে না। কারণ ভালো কিছু জানতে গেলে ঘি, মাখন এসব খেতে হয়। গরুর পেচ্ছাপ পান করে যারা, তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। তবে আমি অবশ্যই নিন্দা জানাচ্ছি, আমি অবশ্যই মানে খুব নোংরা দৃষ্টিকোণ থেকে দেখছি এই মানুষটাকে। তারপরেও আমি বেশ গুটিকত কথা আপনাদেরকে বলছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আমাকে গালাগালি করলে করবেন, কারণ গালাগালি করাতে কিছু মানুষের কাজ আছে অবশ্যই। দেখুন, একটা কথা বলি, বিহারে ভোটের আগে I love মোহাম্মদকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চালিয়েছিল আরএসএস, অর্থাৎ বিজেপি। আপনারা জানেন, সেই চেষ্টাতে তারা সফল হতে পারেনি। আপনারা জানেন যে আগামী কিছুদিন পর আমাদের পশ্চিমবাংলাতেও নির্বাচন হবে। এই নির্বাচনের আগে ঠিক অসীম সরকারের মতো কিছু অসাধু রাজনৈতিক নেতাদের দিয়ে এই কথাগুলোকে বলিয়ে দিয়ে মুসলিমদেরকে গরম করে দেওয়া হচ্ছে। মানে কোরআন সম্পর্কে, কখনো মাদ্রাসা সম্পর্কে, মানে যে জায়গাগুলোতে আঘাত করলে মুসলিমরা রাগ করবে বা মুসলিমরা গরম হবে, ঠিক সেই জায়গাগুলোতে আঘাত করা হচ্ছে, যাতে করে আবার এই বাংলাতেও সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায় অসীম সরকারের এই কথাকে কেন্দ্র করে। এটাও কিন্তু একটা কৌশল, মাথায় রাখবেন। ওই জন্যে অসীম সরকার যে কথাগুলো বলেছে, অবশ্যই একদম নিন্দাজনক কথা। এ কথা আমি মুসলিম হিসাবে কখনই মেনে নিতে পারি না। তারপরেও বলবো, আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করব। ওনার বিরুদ্ধে বিভিন্ন থানাতে এফআইআর হয়েছে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এফআইআর করা হচ্ছে। আমরাও আগামীকালকে করব, চিন্তাভাবনা করেছি ইনশাল্লাহ। তবে একটা কথা বলবো, এই পাগলের কথা শুনে আপনারা আপোষের ভিতরে ঝগড়া, আপোষের ভিতরে বিদ্বেষ ছড়াবেন না, আইনি পদক্ষেপ গ্রহণ করুন। কারণ ওনার মুখ থেকে যে ভাষাটা বার হয়েছে এটা ওনাকে শিখিয়ে দেওয়া ভাষা, এটা মাথায় রাখবেন আপনারা। দ্বিতীয় আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখছি, সেটা হচ্ছে এই, মানে ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। এখন বর্তমানে আমার বাড়িতে আগুন লেগেছে, আমার বাড়ির প্রদীপেই আগুন লাগছে। যে আরএসএস, যে বিজেপি, আপনারা জানেন বাবরি মসজিদ ধ্বংস করেছে, যে আরএসএস, যে বিজেপি ওয়াকাফ সম্পত্তিকে হরণ করেছে, যে আরএসএস, যে বিজেপি এসআইআর এর নাম করে মুসলিমদেরকে কোণ ঠাসা করে দেওয়ার ব্যবস্থা করেছে, যে আরএসএস, যে বিজেপি, আপনারা জানেন বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদেরকে ধরে মেরে তাদেরকে লাশে পরিণত করে তাদেরকে বাড়িতে পাঠাচ্ছে। আপনারা জানেন সেই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপির একজন বিধায়ক অসীম সরকার, সেই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপির বিধায়ক আপনার অর্জুন সিং, এদের কাছ থেকে সব সময় মুসলিম মানে সন্ত্রাস, মুসলিম মানে অমুক, মুসলিম মানে জেহাদি, শুভেন্দুবাবু মুসলিম মানে জেহাদি বারবার বারবার বলছেন। তার মানে আরএসএস এর দ্বারা পরিচালিত বিজেপি আমাদের জন্য খুব ভয়ঙ্কর। ওই জন্যে যারা সুপরিকল্পিতভাবে নিজের নাম মুসলিম দিয়ে মুসলিমদের ভোটগুলোকে ভাগ করে দিয়ে সেই বিজেপিকে বাংলায় আসার জন্য পরিকল্পনা চালাচ্ছেন, সেই বিজেপিকে বাংলায় আশ্রয় করে দেওয়ার জন্যে বিভিন্ন কৌশলের মাধ্যমে মুসলিমদের ভোটগুলোকে ভাগ করে দেওয়ার চেষ্টা করছেন, আমি বলবো এই সমস্ত নামধারী নতুন নতুন গজিয়ে ওঠা বিজেপিকে সুবিধা করে দেওয়া পশ্চিমবাংলায় আসার জন্যে, এদেরকে আমি মুসলিম কেমন করে বলবো জানি না, তবে এরা জাতির গাদ্দার, এরা জাতির গাদ্দার। ওই জন্য বলবো, যে বিজেপি আমাদের এত সর্বনাশ করলো, সেই বিজেপিকে পশ্চিমবাংলায় বিজেপির বি টিম হয়ে যারা কাজ করছে এবং মুসলিমদের ভিতরে বিভাজন সৃষ্টি করে দিয়ে মুসলিমদের ভোটগুলোকে বিভিন্ন রকম কৌশলের মাধ্যমে ভাগ করে দিয়ে নতুন নতুন দলের আমদানি করে বিজেপিকে আবার পশ্চিমবাংলায় আনার চক্রান্ত করছেন, আমি আশা করি আপনার এই চক্রান্ত বা আপনাদের এই চক্রান্ত ব্যর্থ হবে।
সারা পৃথিবীর ইতিহাস খুলে দেখুন, মুসলিমদের সব থেকে বেশি যারা ক্ষতি করেছে তারাও এক শ্রেণীর নামধারী মুসলিমের নামের মোনাফেকরা। নাম তাদের মুসলিম, কিন্তু তারা মোনাফেক। এই মোনাফেকদের কারণে ইসলামের সব থেকে বড় বিপর্যয় এসেছিল। সারা পৃথিবীর ইতিহাস আপনি যদি খুঁজে দেখেন, আপনি দেখতে পাবেন ওহুদের যুদ্ধের ঘটনা, আপনি দেখতে পাবেন ওহুদের যুদ্ধ থেকে কত শিক্ষা নেওয়া যেতে পারে, মোনাফেকরা কেমনভাবে মুসলিমদেরকে বিপাকের ভিতরে ফেলে দিয়েছিল। ওই জন্য বলবো যে আপনারা অবশ্যই সচেতনতার সঙ্গে দিন যাপন করুন। যে সমস্ত মানে মানুষ লাফালাফি করছেন, আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই রাজনৈতিক চশমাটা খুলে বিবেকের চশমা লাগিয়ে দেখুন সারা বাংলায় কি হতে যাচ্ছে। ওই জন্য বলবো অসীম সর অসীম সরকারের যে কুরুচিকর মন্তব্য করেছেন তিনি ইসলামিক বা ইসলামের ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন সম্পর্কে, অবশ্যই ওনাকে নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং আসলে উনি তো বাউল গান করেন, হ্যাঁ, ওনার তো শিক্ষা দীক্ষা বেশি নেই, আগে ট্রেনে ভিক্ষা করত, বাংলাদেশে বাড়ি, কিছুদিন হলে এখানে এসে এখন একটা বিধায়ক হয়েছেন। তা বাউল গান করা যে ট্রেনে, তার কাছ থেকে এবং যারা অতিরিক্ত গরুর পেচ্ছাপ পান করে তাদের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণ করেছেন আমাদের রব, আর সেই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওই জন্য বলছি যে আমরা আইনি পদক্ষেপ নেব, কোনো রকমের প্ররোচনায় আমরা পা দেব না, কোনো রকমের ঝামেলা ঝগড়াতে এইটাকে নিয়ে আমরা জড়িত হব না, কারণ এটাও একটা কৌশল যে সাম্প্রদায়িকতার লাগিয়ে দেওয়ার ব্যাপারটা। দূর দৃষ্টিতে দেখবেন, সাধারণভাবে দেখবেন না। আর আমার কথাতে খারাপ লাগলে কমেন্টে গালাগালি করবেন, এটা তো আপনাদের অভ্যাস হয়েই গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।